একজন মানুষ পুরাপুরি দ্বীনদার হওয়ার জন্য পাঁচটা জিনিস লাগে। এক নম্বর আকায়েদ, দুই নম্বর ইবাদত, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর আখলাক। আমাদের দেশে আমরা যাদেরকে দিনদার মনে করি, আমরা নিজেরা যারা দিনদার মনে করি নিজেকে, আমাদের ভিতরে আছে মাত্র দুইটা, একটা হলো আকায়েদ আর একটা হলো ইবাদত। আকীদা সহি, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারপরে রোজা রাখে, রোজা রাখে, জিকির করে, তসবিহ পড়ে, আউয়াবিন, চাশ, ইশরাক, তাহাজ্জুদ, তিন তসবিহ, ছয় তসবিহ, বারো তসবিহ, তেরো তসবিহ, খানকায় যায়, তবলিগে যায়, চিল্লা লাগায়, পাগড়ি বাঁধে, লম্বা জুব্বা আছে, মুখের ভিতরে দাঁড়িয়ে আছে, কিছু দান সৎকা করে, ওলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক, এই এই কি বলে যাওয়া আসা করে, আমদ রপ্ত আছে। সবগুলা মিলা হইল মাত্র দুইটা, একটা হলো আকায়েদ আর একটা হলো ইবাদত। আরো বাকি আছে তিনটা, সেই তিনটা জানেই না। একটা হলো মুআমালা, আর একটা হলো মুআশারাত, আর একটা হলো আখলাক। গভীরভাবে যদি ভিতরে নজর করে দেখেন তাহলে আমাদের দিনদারির অবস্থা হলো এই, যেই পাঁচটার সমন্বয় দিন, তার ভিতরে আকায়েদকে রেখে দেন, আর বাকি থাকে কয়টা? চারটা। এই চারটার ভিতরে মাত্র একটা আমাদের আছে, আর তিনটাই, কথা বলেন না কেন, আর তিনটাই লেনদেন, পরস্পরের আচার আচরণ, চরিত্র নেই। আমরা কোরআন শরীফের দিকে তাকায় মজায় আছি। কি? কোরআন শরীফে আল্লাহর দয়া দিয়ে ভরা, মাগফিরাতের ঘোষণা দিয়ে ভরা। গভীরভাবে কি লক্ষ্য করছিলেন? কোরআন শরীফে রব বলছেন আমি খুব বড় ক্ষমাশীল, খুব বড় দয়াশীল। কিন্তু কোন জায়গায় দয়া করবেন? কোন জায়গায়? রবের সাথে যেটা আমার ঝামেলা হয়েছে সেইখানে রব ক্ষমা করবেন, দয়া করবেন। আমি আমার ভাতিজার হক মেরে খেয়েছি, সেই জায়গায় দয়া করবেন, এটা কোরআনের কোথায় আছে? আমি আমার বোনের হক মেরে খেয়েছি, সেখানে দয়া করবেন, এটা কোথায় আছে? খুব ভালো করে বুঝবেন, দিনদারি যেই পাঁচটা জিনিসের সমন্বয়, এর ভিতরে শুধুমাত্র কেবলমাত্র দুইটা জিনিস আমাদের ভিতরে আছে, তাও কতটুকুন চেক করে কোনোদিন দেখি নাই। আকীদা আছে কতটুকুন শুদ্ধ আকীদা আল্লাহ জানে, ইবাদত করি কতটুকুন ইবাদত করি, ইখলাস আছে না নাই, নিয়ম আর সুন্নত মেনে করি কিনা তাও আমার জানা নাই। আরগুলার তো এ পর্যন্ত ধারই ধারলাম না, আর তিনটাই আমার মধ্যে নাই। তার মানে আমি এখনো পর্যন্ত বন্ধুরা আমার কমপ্লিট দিনদার হওয়ার কাছাকাছিও যাই নাই।
ভালো করে মনে রাখবেন, বরং ওইগুলিও দ্বীনের এত বড় গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ওইগুলি দ্বীনের এত বড় গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আল্লাহর কোরআন খুঁজলে দেখবেন মুআমালাতের বিষয় দিয়ে ভরা। আপনারা আমরা হেদায়েত পড়েছি, মুআমালাতের বিষয় দিয়ে ভরা। বন্ধুরা আমার, মুআশারাতের বিষয় দিয়ে ভরা। যত তাসাউফের যত কিতাবাদি পড়বেন বন্ধুরা আমার, আখলাকের বিষয় দিয়ে ভরা। এইগুলির কোনো খবরই আমাদের নাই। শুধুমাত্র কেবলমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, আওয়াবিন, চাশতার, ইশরাক এগুলি পড়েই নিজেকে মনে করতেছি অনেক বড় কিছু হয়ে গেছি। না না না, নবী নবী হওয়ার আগের যে সিফাত ছিল সেটাই তো আমার মধ্যে নাই। ভালো করে কথাগুলি বুঝবেন। সাধারণ মানুষ তো দূরের কথা, আমাদের মতো আমরা যাদেরকে নিজেদেরকে দিনদার মনে করি তাদের অবস্থাটা এখন কেমন নিজের চোখে দেখে বলছি। আমাদের সমাজের ভিতরে এমন হাজারো ভাই এমন আছে, যেই ভাইটা বন্ধুরা আমার একদম ছোট, সবার শেষে জন্ম নিয়েছে, বোন তার আগে আছে পাঁচটা। বড় বোন যিনি, উনি মায়ের চাইতে কম ভালোবাসা দিয়ে ছোট ভাইরে লালন করে নাই। তখন তো ছিল কৃষিকাজ, সব মানুষ কাজ করা লাগতো, মা বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেন। এই ছোট ভাইকে রান বন্ধুরা আমার গোসল করানোর জিম্মাদারি বড় বোন পালন করছে। ছোট ভাইটাকে বড় বোন তার বন্ধুরা আমার কোলে রাখতে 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 এখানকার চামড়া পর্যন্ত পুর হয়ে গেছে। এমনও হয়েছে এই ভাইটাকে পায়খানা করার পরে তার টয়লেট পরিষ্কার করার জিম্মাদারি এই বোন পালন করছে। মা অসুস্থ হয়ে দীর্ঘ দেড় মাস পর্যন্ত হাসপাতালে ছিল, বোনটা শুধুমাত্র তার বুকের দুধটা পান করায় নাই, আর সব সে করেছে। এই জাতীয় বোন ধীরে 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 যখন সব বিবাহ শাদী হয়ে গেল, ভালো করে বুঝবেন বর্তমান সমাজের অবস্থা হলো এই, বোনের মায়া নাই, আছে হলো বন্ধুরা আমার গার্লফ্রেন্ডের মায়া। ভাইয়ের মায়া নাই, আছে হলো বন্ধুর মায়া। বাবার মায়া নাই, আছে হলো বন্ধুরা আমার আমার ব্যবসার শেয়ার হোল্ডারের মায়া। এই জন্য দেখবেন সে কি করে, বন্ধুর বন্ধু এবং বন্ধুর স্ত্রীকে দাওয়াত দিয়ে কত রকমের আইটেম খাওয়ায়। বন্ধুর স্ত্রী যখন চলে যাবে তার জন্য বড় বড় প্যাকেট, বন্ধুরা আমার ভিআইপি উন্নত প্যাকেট তার হাতে হাদিয়া দেয়। কিন্তু ওই যে বোন ছোট্টবেলায় আমাকে গোসল করাইলো, আমাকে খানা খাওয়াইলো, আমাকে আমার টয়লেট পরিষ্কার করলো, মা অসুস্থতার সময় দুই মাস আমাকে তার কোলের ভিতরে বহন করে তার শরীরের স্কিন পর্যন্ত মোটা বানায় ফেললো, এই বোনটা যখন বাবা ইন্তেকালের পরে আমার বাসায় আসছে, আসার পরে এখন বলতেছে যে আমাকে আমার পাওনা দিয়ে দাও। বাংলাদেশের অবস্থা এতটাই ভয়ঙ্কর বন্ধুরা আমার, বেগতিক। যখন এই জাতীয় পাওনা চায় ভাইরা, তখন তার বোনের পাওনা দিতে চায় না। তখন তারা নতুন করে পদ্ধতি বন্ধুরা আমার ফন্দি আঁকে, সেটা হলো এলাকার মাতেব্বরদেরকে দাওয়াত দেয়। এলাকার মাতেব্বরেরা এসে তখন তারা বন্টন নামা পেশ করে। কি বন্টন নামা? বোনেরা তো কোনোদিন বাবার বাড়ি থেকে পায় না, অথচ বাবার বাড়ির দাম পাঁচ কোটি টাকা, বাইরের জমির দাম মাত্র পাঁচ লাখ টাকা। আছে না নাই? বাবার সবচাইতে বড় অ্যাসেট হলো তার বাড়িটা। দশতলা বাড়ি, বিশাল এরিয়া, পাঁচ কোটি টাকা মূল্যের বাড়ি, বাইরে যে জায়গা আছে তার দাম দশ লাখ টাকা মাত্র। গ্রামের মাতব্বর কি ফতুয়া দিল, বন্টন করলো। বোনেরা তো বাড়ির থেকে পায় না, রাস্তার থেকে মাঠের থেকে দিবে কতটুকুন? ওইটা পুরা তো আর কেউ নেয় না, কাউকে কেউ দেয় না, দেও কিছু দিয়ে দাও। তো ওখান থেকে মাত্র দুই লাখ দিয়ে বোনকে বিদায় করে দিল। এই সিস্টেম তো কিশোরগঞ্জে নাই। আর একটু জোরে বলেন, আছে? কিশোরগঞ্জে সিস্টেম আছে? যেই বোন ভাইয়ের কাছে পাইতো দেড় কোটি, সেই বোন দেড় কোটি টাকার মধ্যে মাত্র দশ লাখ টাকা নিয়ে গেছে। এই অপরাধে ওই বোনকে আর ভাই বাড়িতে ঢুকতে দেয় না। এই চরিত্র তো নাই, এটাও আছে। ওই বোনের জন্য কোনো খাবার তৈরি করা হয় না, ওই বোনকে এই বাড়িতে খাবার দেওয়া হয় না। কেন? সে তার বাবার সম্পদ নিয়ে গেছে। কতটুকু নিয়েছে, কতটুকু নিয়েছে? এ অঞ্চলের মাতব্বরদেরকে বলছি, গার্ডিয়ানদেরকে বলছি, নেতাদেরকে বলছি, সালিশিয়ানদেরকে বলছি, মনে রাখেন, আজকে যে বাবার কন্যা সন্তানকে তার বাবার নিজ হিস্সা থেকে বঞ্চিত করলেন, বিচার করে আপনি একদিন আল্লাহর আদালতে আসামি হিসাবে দাঁড় হতে হবে। এটা দেখার জন্য মরার পরে যাওয়া দরকার নাই। বাংলাদেশের তিন মাস আগের দিকে তাকাইলেই খানিক দেখা যায়। বাংলাদেশে দলামানিক কানামানিক নামে বিচারপতি ছিল না? কথা বলেন, বিচারপতি ছিল না? সে কত মানুষের উপরে অবিচার করেছে, তার দম্ভ এমনটাই ছিল যে কেউ তার সাথে কথা বলতে গেলে সে মারতে উদ্যত হতো। টকশোতে ঢুকেও উপস্থাপিকের উপরে আক্রমণ করার জন্য উদ্যত হতো। এত আস্ফালন, এত পাওয়ার, এত দাপট, এত দম্ভ। কি দেখলাম? ছত্রিশে জুলাইয়ের পরে নিজের পাঁচতলা বিল্ডিং সেরে পালাইতে গিয়া বেডশিট তো পায় নাই, কলা পাতা। দেখেন নাই কি পেয়েছে? আরো জোরে বলেন, কি পেয়েছে?
এতদিন ছিল সে বিচারপতি, সেই আদালতে এখন সে কি? আসামি। কথা বলেন না কেন? সেই আদালতে এখন সে কি? তাও কি শুধু আসামি? যেই আদালতে দাঁড়িয়ে অবিচার করেছে সেই আদালতের দিকে আসামি হিসাবে যাইতে যাইতে নিচের নিচের প্যাকেটও নাকি একটা ফেটে গেছে। আল্লাহ জানে, আমরা দেখিনি, শুনছি আর কি। মুহতারাম হাজিরিন, এরপরে পচা ডিমের হাদিয়া তোফা মুখের উপরে পড়া শুরু হয়েছে। দুনিয়াতেই আজকে বিচারপতি, পরের দিন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, যারা মেয়েদেরকে বাবার সম্পদ থেকে বঞ্চিত করেন, পীর হন, বুজুর্গ হন, বক্তা হন, খতিব হন, শেখুল হাদিস হন, এমপি হন, মন্ত্রী হন, কুতুব হন, মনে রাখবেন স্পষ্ট কথা, মান কাতা মিরাস ওয়ারিসিহি, সেও তো ওয়ারিস, ওটার একটা তো হলো আমার ওয়ারিসকে আমি একজনকে দিয়ে দিলাম আর একজনকে দিলাম না। বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করলে সেও একদিক থেকে তার ওয়ারিসকে বঞ্চিত করলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ফয়সালা করবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিল, স্পষ্ট হাদিসের মধ্যে আছে। এই জন্য মুহতারাম হাজিরিন, বাবা ইন্তেকালের পরে বাবার রেখে যাওয়া সম্পদ স্থাবর অস্থাবর, গ্রামে শহরে গঞ্জে এদেশে বিদেশে যত জায়গায় ভাইয়ের মালিকানা তত জায়গায় লিজ্জাকারে মিসলু হাদ্দিল উনসায়াইন। কিন্তু বড় দুঃখের কথা হলো, আমাদের সমাজের ভিতরে আপনজনের সঙ্গে সম্পর্ক বন্ধুরা আমার অটুট রাখা তো দূরের কথা, বর্তমানে আমাদের দেশের ভিতরে সম্পর্ক বন্ধুরা আমার নষ্ট করার প্রতিযোগিতা। ভাই ভাইয়ের সঙ্গে কথা বলতে চায় না, দেখতেই পারে না, বোন ভাইকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না। আল্লাহর পয়গম্বরের চরিত্র এমন ছিল, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন আল্লাহর পয়গম্বর বললেন, আমি তো ইন্নী খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের উপরে ভয় পাচ্ছি। কেন? এই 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 কারণে। আম্মা জান উত্তর করলেন, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা, না না কখনোই না, কসম আল্লাহর, কখনোই আল্লাহ পাক আপনাকে অপদস্থ করবেন না, আপনার অমঙ্গল করবেন না। কেন? কারণ আপনার ভিতরে অনেক উন্নত মানবিক গুণাবলী আছে, তার ভিতরে একটা হলো ইন্নাকা লা তাসিলুর রাহিমা, আপনি তো সেলায় রাহমি করেন, আত্মীয়তার বন্ধনটাকে আপনি অটুট রাখেন। মোহতারাম হাজিরিন, আমরা যদি পয়গম্বরের এই চরিত্রটাও আমাদের ভিতরে এখন আনায়ন করি, একটার পরে একটা করে উন্নত চরিত্র যখন ভিতরে ঢুকাবো, বিশ বছর পর্যন্ত হায়াত যদি পাই, একটা মাহফিল থেকে পয়গম্বরের একটা চরিত্র নিজের ভিতরে আনার জন্য ফিকির করলে ইনশাআল্লাহ মৃত্যুর আগে পয়গম্বরী চরিত্র নিয়ে কবরে যাওয়ার তৌফিক হয়ে যাবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মানবিক গুণাবলীর ভিতরে আর একটা ছিল হলো তাকসিবুল মাদুম। দেখি তো আমাদের ভিতরে আছে নাকি। নবীজি ইনকাম করতেন নিজের জন্য না, যার নাই তার জন্য। সুবহানাল্লাহ বলবেন কি? ইনকাম করতেন নবীজি নিজে, টার্গেট ছিল কি, কে অনাথ আছে, কে অসহায় আছে, আমি তাকে হেল্প করব। আর আমাদের কি কথা বলেন, আমাদের হলো আমার টাকা চাই আর একজন বাসুক আর মরুক। এমনকি বিগত সময় বাংলাদেশে এমনও হয়েছে, মাত্র কয়েক লাখ কয়েক কোটি টাকার জন্য প্রশাসনের বন্ধুরা নিরপরাধ মানুষদেরকে খুনির আসামি বানায় দিয়েছে। এই কাজটা বিগত সময় হয়েছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা কারগুজারি শোনাই, নাম বলবো না। বাংলাদেশের কোন এক হুজুর, তার ফাঁসি হয়ে গেছে। সেই হুজুরকে আর একজন হুজুর তাকে ভালো চিনত না। হুজুর মানুষ, মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, আলেম মানুষ, বলছে যে আমার একটু বাসা ভাড়া করে দাও। তো উনি তাকে বাসা একটা ভাড়া করে দিয়েছে। কোনো অপরাধ না, শুধু এই অপরাধ। এই অপরাধে যে বাসা ভাড়া করে দিল, তাকেও তার ওই একই মামলায় অ্যারেস্ট দেখাইছে। এক পর্যায়ে তার নামেও ফাঁসির অর্ডার হয়ে গেছে। ফাঁসির অর্ডার যেহেতু হয়েই গেছে, এখন তো বাঁচব না, মেরেই ফেলবে। তো এখন তো আর প্রধানমন্ত্রীকে গোনার টাইম নাই, প্রধান বিচারপতিকেও গোনার টাইম নেই, র্যাবের অফিসারকে গোনার টাইম নাই, তিন বাহিনীর প্রধানকেও গোনার টাইম নাই। কেন? আমাদের বাংলা বাংলা একটা কথা আছে না, সাঁতারের উপরে কথা বলে না, সাঁতারের উপরে পানি নাই, মরে যাচ্ছে। তো কোনো একটা সময় কয়েক হুজুরকে একসঙ্গে দাঁড় করাইছে, আদালতে নিয়ে আসছে। যারা মামলার আয়ু থাকে তারা উপস্থিত থাকতে হয় আদালতে। ওই সময় যেই র্যাব কর্মকর্তা তারে এই ভয়ঙ্কর মামলাতে ফাঁসায় দিয়েছে, নিরপরাধ মানুষটাকে, এই লোকটা সামনে আসছে। উনি দেখছেন আমার তো ফাঁসি নিশ্চিত, তো ওরে স্যার বলার কোনো দরকার আছে? তারপরেও আমার উপরে জুলুম করছে। তো তখন বলছে, এই মিয়া শোনেন, আপনি কি মুসলমানের বাচ্চা? তো উনি তখন একটু বিচলিত হয়ে গেছে, হুজুরের কথার ভঙ্গিমাটা একটু ভিন্ন রকমের। আপনি কি মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন? মুস্কি হাসিতে বলছে, হুজুর কি হয়েছে বলেন। আমার মতো একজন নিরপরাধ মানুষকে এই অপরাধের অপরাধী করে শেষ পর্যন্ত ফাঁসির রায় করায় দিলেন। লোকটা তখন মুস্কি হাসি দিয়ে বলছে, হুজুর মনে কিছু নিয়েন না, পৃথিবীটা হলো এটা একটা নাটকের মঞ্চের মতো।
কথা খুব ভালো করে বুঝবেন। পৃথিবীটা একটা নাটকের মঞ্চের মতো। কেমনে? নাটকের মঞ্চে গিয়ে দেখবেন একজন রাজার পাঠ করে আর একজন ফকিন্নির পাঠ করে। যে ফকিন্নির পাঠ করে সেও ফকিন্নি না, যে রাজার পাঠ করে ও রাজা না। ঠিক বললাম না? ঠিক বললাম? এখানে ওর নসিবে আসছে নাটকের কাজ করতে গিয়ে একজনের কপালে আসছে রাজার পাঠ আর একজনের আসছে ফকিন্নির পাঠ। তো সে বলতেছে কথা কিন্তু তার উন্নত, কালিমাতু হক্কিন উরিদা বিহাল বাতিল, কথা খুব সুন্দর। সে বলতেছে এ পৃথিবীতে রব যার জন্য যখন যেই পদ্ধতি দিয়ে রাখছে সেই পদ্ধতির অধীনে যেতেই হবে, কিন্তু মনে রাখতে হবে রবের স্পষ্ট বিধান দেওয়া আছে, যেমন তুমি করবে তেমন তুমি, কথা বলেন, যেমন তুমি করবে তেমন তুমি পাবে। আমরা তো পয়গম্বর তো ইনকাম করতেন অনাথ, চেক ইনকাম করতে পারে না, যার কিছু নাই তার জন্য। আর আমি অবৈধ পন্থায় তারটা নেওয়ার জন্য যত পথ পদ্ধতি আছে সেগুলি অবলম্বন করি। তাহলে আমি পয়গম্বরের উম্মতের দাবি করার সুযোগটা কোথায়? মুহতারাম হাজরিন, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটা সুন্দর স্বভাব ছিল। নবী আলাইহিস সালাম মেহমানদেরকে খুব বেশি মেহমানদারি করতেন। মেহমানদারির ব্যাপারে তো পয়গম্বর স্পষ্ট বলে দিয়েছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। কেউ যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর আখিরাতের প্রতি যদি কারো অন্তরের ভিতরে বিশ্বাস থাকে, তাহলে সে অবশ্যই তার মেহমানকে একরাম করতেই হবে। যদি না করে তার ব্যাপারে নবীজি রাগান্বিত হয়ে ভয়ঙ্কর এক দুঃসংবাদ দিয়েছেন। কি বলেন? মাল্লাম ইউকরিম দাইফানা ফালাইসা মিন্না, যে মেহমানের একরাম করে না ও আমার আমার না। আপনারা বলেন তো দেখি, আল্লাহর আদালতে নবীজি যদি কারো ব্যাপারে বলেন এটা আমার না, এই লোকটাকে সুপারিশ করার আল্লাহর আদালতে কাকে পাওয়া যাবে? কথা বলেন না কেন? আমরা বিগত সময়ে দেখেছি বাংলাদেশের অনেক ওয়াজ মাহফিলে বক্তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসার পরেও স্টেজে বক্তাদের কাছ থেকে মাইক টেনে নেওয়া হয়েছে। এটা সম্মান না অসম্মান? আর একটু জোরে বলেন। আবার কোরআন হাদিসের কথা বলেন, রাজনীতি করতে পারবেন না। তার মনে হয় রাজনীতি আর বাবার তালুক, ওই শুধু করতে পারবে, আর আমরা গরজামা থাকি, আমরা ভাড়াটিয়া।
এদেশে তোমার যদি রাজনীতি করার অধিকার থাকে, আমার আছে একশো বার বেশি, কারণ তুমি হলে দুর্নীতিবাজের নেতা। আল্লাহ শুকুর, পয়গম্বরী আখলাক যাদের ভিতরে আছে তারা কমপক্ষে দুর্নীতির সাথে জড়ায় না। দুর্নীতিবাজ যদি রাজনীতি করার অধিকার রাখে, দুর্নীতি মুক্ত যারা তার রাজনীতি করার অধিকার লক্ষ কোটি বার বেশি। বিগত সময়ে দেখেছি বেইজ্জতি করা, অসম্মানী করা, শরীয়তের সিস্টেম দিয়েছে কি, মেহমান যে সে যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, চারাল হয়, মগ হয়, অন্য ধর্মের হয়, কিন্তু মেহমান, তাকে অসম্মানী করার অপশন শরীয়তে, কথা বলেন শরীয়তে। বিধর্মী মেহমান হলে তাকে অসম্মানী করার সিস্টেম যদি না থাকে, ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে এনে অসম্মানী করা কত বড় ভয়ঙ্কর অপরাধ। নবী আলাইহিস সালামের আরো একটা উন্নত মানের গুণ ছিল তুঈনু আলা নাওয়াইবিল হক। কেউ যদি হক হইত, বিপক্ষের লোকটা যদি তার আপন, অতি আপন হইত, এরপরেও নবীজি কখনো আপনের পক্ষে পক্ষ নিতেন না। নবীজি সবসময় আপনের বিপক্ষে হকের পক্ষে থাকতেন। আর এখনকার সিস্টেম হলো, আমার ছেলের সাথে আমার ভাতিজার সাথে আর একজনের ঝগড়া লাগছে, আমার ভাতিজাটাই একটু বেআইনি করছে, তারপরে কি বলি আমরা বলেন, আমরা আমাদের সন্তানের পক্ষ নেই। কিছুদিন পূর্বে আমার এক আত্মীয়, নাম বলবো না কারণ এটা তো ওনার কান পর্যন্ত যাবে, উনি আবার বড় নেতা, জেলা শহর জেলার নেতা আর কি, কোন দলের ওইটা আর বলবো না, আমার খুব কাছের আত্মীয়। তো তার এক আর আর এক আত্মীয়র সাথে আমার এক জমি নিয়ে বিরোধ, মানে তার কাছ থেকে আমি জমি কিনে নিয়েছি, উনি আমাকে বুঝে দেন। বুঝে দিতে যখন গেছে তখন জমি শর্ট হয়ে গেছে। তো বলছি শর্ট হয়েছে, তাহলে সেইটুক আর এক জায়গার থেকে পূরণ করে দেন, উনি তা দিবে না। যাই হোক, অনেক কথাবার্তা হয়েছে। তো আমি শুধু বলে আসছি একটা কথা, যে যেই অঞ্চলে মানুষের এই জাতীয় মানুষ থাকে না, তারা কি দুনিয়াতে বাঁচে না? এই কথাটা বলে শুধু ওখান থেকে চলে আসছি আমি। মুহতারাম হাজিরিন, উনি আমাকে বললেন যে তোমার সাথে অমুকের সাথে এখন সমস্যা, আমি এখন তার পক্ষ নেব। তোমার সাথে যদি অন্য লোকের সমস্যা হয়, আমি তখন তোমার পক্ষ নেব। উনি মনে করলেন এটাই আদর্শ। উনি মনে করলেন কি, কথা বলেন না কেন, এটাই আদর্শ। এটা আদর্শ? আরো জোরে বলেন, এটা আদর্শ? নবীজির আদর্শ হলো হক যেই দিকে নবী সেই দিকে।
নিজের ছেলে নিজের বাবাও যদি না হক হয়, আর একজন যদি হক হয়, নবীজি তখন নিজের বাবার বিপক্ষে হকওয়ালার পক্ষে সহযোগিতা করতেন। ইতিহাস আপনাদের সামনে মশহুর। নবী আলাইহিস সালামের কাছে একদিন এক লোক এসে বলে, হুজুর আমি এই একটা জিনিস বিক্রি করছি ওই যে আবু জেহেলের কাছে, টাকা টুকা দেয় না। তা আবু জেহেল তো মক্কার লোক, ওই লোকটা দূরের মানুষ, আত্মীয়তার সম্পর্ক থাকলে আবু জেহেলের সাথে আছে নবীজি, কিছু হলেও ওই লোকের সাথে এতটুকু কোনো সম্পর্ক নাই, কিন্তু উনি হক। এরা নবী আলাইহিস সালামকে দেখা দিয়েছে আবার কয়েকটা কুচক্রী মহল, আবু জেহেলের বন্ধু বান্ধব, তাদের কাছে গিয়েই বলছে আমি এতদিন হয় তার কাছে জিনিসটা বিক্রি করছি, সে আমার টাকা দেয় না। তারা কি বলে, এই কাজটা আমরা করি না, এই কাজই মুহাম্মদ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেরেরাও বলতেছে যে এই কাজটা উনি করেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও বলতেছেন যে এই কাজটা আমার নবীজি করতেন। নবীজি বললেন, তার কাছে আসতে নবীজি বললেন ঠিক আছে চলো। যায় নবীজি বাইরে থেকে ডাক দিছে, পাড়া প্রতিবেশী নাকি চাচা টাচা হয়, ধরে নেন চাচা, ধরে নিলাম, আঙ্কেল আসেন নাকি বাসায়? কে? আমি মুহাম্মদ। ভিতর থেকে বাপ নিয়ে আসছে যে যদি একা থাকে তাহলে আজকে শেষ করে দেব। বাসের গেটের সামনে আসার পরে নবীজির দিকে তাকাইছে, তাকাইলে নবী আলাইহিস সালাম ডেকে বলছেন, চাচা এই লোকটা কি আপনার কাছে টাকা টুকা পায়? কয় হ্যাঁ বাবা পায়। কয় টাকা? বলে এত টাকা। দেন না কে? বাবা নিয়ে এসে দিই এখনই, নিয়ে এসে দিই এখনই, একটু একটু প্লিজ, আমি বাসার থেকে নিয়ে এসে দিই। কয়জন নিয়ে আসেন। ভিতর থেকে টাকা টুকা নিয়ে এসে দিয়ে খুব দ্রুত ভিতরে ঢুকে গেছে। পয়গম্বর আবার নিজের কাছে চলে আসছে। নবীজি তুঈনু আলা নাওয়াইবিল হক। ভিতরে যখন চলে গেছে ওই ওই লোকগুলি তখন আবু জেহেলের কাছে এসে ডেকে বলে, এই আবু জেহেল, করলাম আমরা কি করলাম, তুমি কি করলা? কি মুহাম্মদকে তো পাঠাইছিলাম একটা চান্স, তুমি শেষ করে দিবা। দূর চান্স, আমিও তো ওই নিয়ত নিয়েই বেরোইছিলাম। দরজা খুলে মুহাম্মাদের দিকে যখন তাকাইছি, সে শুধু আমাকে বলছে এই লোকটি টাকা পায়। তখন দেখি আমার একেবারে সামনাসামনি এক হিংস্র প্রাণী এইভাবে হা করে আছে। তাতে শুধুই যদি বলি যে পায় না, তাহলে এক লোকমা বানাইবো আমারে। কয় লোকমা? আরো জোরে বলেন, কয় লোকমা? এক লোকমা বানাবে। এখন তুমি বলো, তারে মারবো না আমি বাঁচবো? তারে মারবো না আমি বাঁচবো? নবী আলাইহিস সালামের এইগুলি চরিত্র। হক যদি দুশ্মনও পায়, নবীজি তাকেই সাহায্য করতেন আপনজনের বিপক্ষে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আলা আনফুসিকুম, তোমাকে হক কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, ইনসাফের উপরে চলতে হবে। যদিও সেটা তোমার বিরুদ্ধে চলে যায়, তারপরেও না হক বলার কোনো অপশন শরীয়তে নেই। তো আসুন পয়গম্বরের এই চরিত্রগুলি যদি আমরা আজকে এই কয়টা যদি নিয়ে আসি, ইনশাআল্লাহ কালকে যদি আর পাঁচটা নিয়ে আসি, তারপরে আর দশটা নিয়ে আসি, তাহলে আল্লাহর মেহেরবানিতে এ দেশ, এ সমাজ একটা সুন্দর সমাজ হবে, জান্নাতি পরিবেশ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পয়গম্বরী চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলবেন কি আমিন? আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি কাকে মডেল মেনে পৃথিবীতে চলবে, তোমার মডেল কে হবে? আল্লাহ বলেন, এ পৃথিবীর যেই মানুষগুলি পরপারের প্রতি বিশ্বাসী, আল্লাহ পাকের সাথে সাক্ষাতের প্রত্যাশী, তাদের জন্য মডেল একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন পয়গম্বরের সিরতের আলোচনা করি, আলোচনা শুনি, পয়গম্বরের সিরত নিয়ে গবেষণা করি, পয়গম্বরের আখলাকে নিজেদেরকে আখলাকিত করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।